ট্রেনের বগির নিচে দুই চাকার মাঝখানে বসে ঝুঁকির যাত্রা। সামান্য পথ নয়, ২৯০ কিলোমিটার দীর্ঘ পথ ওভাবেই পাড়ি দিয়েছিলেন এক যুবক। এমন ঘটনা ঘটেছে ভারতের মধ্যপ্রদেশে। হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, পুনে দানাপুর এক্সপ্রেস ট্রেনটি মধ্যপ্রদেশের জব্বলপুর স্টেশনে দাঁড়িয়েছিল। রেলের কর্মীরা ট্রেনটিকে পরীক্ষা করার সময় এক কর্মীর চোখ আটকে যায় বগির নিচে। দেখা যায় সেখানে এক যুবক রয়েছেন। পরে রেলের চালককে দ্রুত সতর্ক করা হয়। এরপর ওই যুবককে বের করে শুরু হয় জিজ্ঞাসাবাদ। তখন ওই যুবকের কথা শুনে হতবাক হন রেলকর্মী, পুলিশরা। ওই যুবক জানায়, তার কাছে ট্রেনের টিকিট কেনার টাকা ছিল না বলে স্টেশনে যখন পুনে দানাপুর এক্সপ্রেসটি দাঁড়িয়েছিল তখন তিনি বগির নিচে ঢুকে পড়েন। দীর্ঘ ২৯০ কিলোমিটার পথ তিনি সেভাবেই কামরার নিচে বসে পাড়ি দেন। এভাবে যাত্রার জন্য ওই যুবককে রেল পুলিশ গ্রেফতার করেছে। প্রাথমিকভাবে ওই যুবকটিকে মানসিকভাবে ভারসাম্যহীন বলে ধারণা করা হচ্ছে।